এসআইআর সম্পর্কিত এদিনের এই সাংবাদিক সম্মেলন তিনি আরও বলেন, সমগ্র রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলায় এদিন থেকে ইনুমেরেশন ফর্ম বিলি করার প্রক্রিয়া শুরু হয়েছে। এই জেলার ২৫০৪ জন বিএলও এদিন থেকে ভোটারদের কাছে ফর্ম দেওয়ার জন্য বেরিয়েছেন। আগামী দুদিনের মধ্যে এই জেলার ২৩ লক্ষ ২৭ হাজার ভোটারকে এই ফর্ম বিতরণ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রতিটি ভোটারকে দুটি ফর্ম দেওয়া হবে, যার একটি পূরণ করে বুথ লেভেল অফিসারের কাছে দিতে হবে। অন্যটি অফিসারের সই নিয়ে রিসিভ করে ভোটারদেরকে কাছে সংরক্ষণ করতে হবে। তিনি বলেন, প্রতিটি বুথ লেভেল অফিসারকে প্রতিদিন কমপক্ষে ৫০টি বাড়িতে যাওয়ার চেষ্টা করতে হবে। তাদের সাথে রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টরাও উপস্থিত থাকতে পারবেন। এই জেলায় নির্বাচন কমিশন স্বীকৃত ৫টি রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টরা রয়েছেন। জেলাশাসক পরিসংখ্যান দিয়ে বলেন, বিকেল ৫টা পর্যন্ত আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে তা জানা গেছে ৪০ হাজারেরও বেশি ফর্ম বিতরণ করা হয়েছে। সংখ্যাটি আরও বেশি হতে পারে। ৫টার পরেও ফর্ম বিলির ডেটা এন্ট্রি করা হচ্ছে। তিনি বলেন, এই প্রক্রিয়া আগামী এক মাস ধরে আগামী ৪ ডিসেম্বর পর্যন্ত চলবে। এদিন ফর্ম বিতরণ নিয়ে জেলা প্রশাসনের কাছে কোনো অনিয়ম বা গণ্ডগোলের কোন খবর আছে কিনা জানতে তা চাওয়া হলে জেলাশাসক বলেন, এই জেলা থেকে এখনও পর্যন্ত এমন কোনো খবর আসেনি।
এসআইআর প্রোগ্রামে আমাদের বিএলওরা এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি গিয়ে বিতরণ করা কাজটা শুরু করেছে। আমাদের ডিস্ট্রিক্টে 2504 বিএলওরা আছে, পোলিং স্টেশন আছে। 2504 বিএলওরাও আজকে বাড়ি যেতে শুরু করেছে। সো আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আগামী দুদিনের মধ্যে ম্যাক্সিমাম বিতরণ করতে। আমাদেরকে সিও অফিস, ইসিআই থেকে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ওটা ওই রকম আমরা ম্যাক্সিমাম বিতরণটা করে নেব। সো আমাদের টোটাল ভোটার আছে 23 lakh, 23 lakh point 27 lakh. So ইনাদেরকে প্রতিটা ভোটাররা দুটো ফর্ম পাবেন, দু কপি পাবেন। একটাই ফর্ম, ওদের নাম ওখানে লেখা থাকবে, দুটো দুটো ফর্ম পাবেন। ওটাতে একটা ফর্ম ভর্তি করে যখন বিএলও নেবেন, এখন তো বিতরণ করছেন, পরে নেবেন, যখন নেওয়ার সময় একটা ফর্ম ভর্তি করে বিএলওর হাতে দিয়ে দেবেন, আর একটা কপি বিএলও থেকে রিসিভ করিয়ে নিজের কাছে রেখে দেবেন ভোটাররা। এই সমস্ত ভোটারের বাড়িতে যাবেন বিএলওরা, এটা সবাইকে ট্রেনিং দেওয়া আছে। আর আমাদের বিএলএও পাঁচটা পার্টি এখানে প্রায় 2000-এর বেশি বিএলএ অ্যাপয়েন্টমেন্ট করেছে। সো এরপরেও আসতে থাকছে, it's a continuous process. So BLA appointment থাকলে ওনারাও এটাতে পার্টিসিপেট করতে পারেন। ডেইলি 50টা ফর্ম অবধি বিএলওকে কালেকশন করে দিতে পারেন। এর ছাড়া আমাদের প্রতিটা সাব ব্লক আর সাব ডিভিশনাল হেডকোয়ার্টার, এসি আর ডিস্ট্রিক্টে একটা হেল্প ডেস্ক করা আছে। ওখানে কারো কোনো এ ফর্ম ফিল আপ অথবা ম্যাপিং 2002 রোলে কোথায় ছিল এটা নিয়ে ওনারা মতলব আসলে হেল্প ডেস্কে আমাদের লোক হেল্প করবে। এটা নিয়ে প্রতিটা বিডিও অফিস, এসডিও অফিস আর ডিএম অফিসেও একটা সেট আপ আছে। আর কন্ট্রোল রুম করা আছে। কন্ট্রোল রুমে যে কোনো আমাদের ইস্যুগুলো নিয়ে কেউ কল করলে ওনারাও উত্তর দেবেন। মানে যেটা গ্রিভেন্স সেল বলি আমরা, গ্রিভেন্স সেল নিয়ে ওটা আলাদা কন্ট্রোল রুম করা আছে। ওটা ইসিআই এর 1950 কল সেন্টার তো রয়েছে, ওটাতে কল করলেও যে কোনো অ্যাসিস্ট্যান্স পাবেন। এটা হচ্ছে আমাদের আজকের দিনে আমাদের এখন পর্যন্ত যেটা এখনও ডেটা এন্ট্রি চলছে, সব বিএলওরা বাড়ি বাড়ি গিয়েছেন, আপডেট করতে পারিনি, মানে বিতরণ করেছেন কিন্তু ওনাদের আপে সবাই করেননি। কিন্তু এখন পর্যন্ত যে আপডেটেড ফিগার আছে 40,000-এর উপরে, 23 লাখের মধ্যে 40,000-এর উপরে পোর্টালে আপডেট হয়ে গেছে। কিন্তু আমাদের যেটা খবর আছে অনেকটা বিতরণ হয়েছে, অনেকটা বিতরণ হয়েছে, এর থেকে অনেকটা বিতরণ হয়েছে। হয়তো ওনারা আপডেট করলে পুরো ফিগারটা আমরা পেয়ে যাব। সো এর ছাড়াও আমাদের সুইপ মেটেরিয়াল আমাদের ইসিআই থেকে দেওয়ার যেটা অ্যাওয়ারনেস মেটেরিয়াল যতগুলো আছে ওটা সমস্ত মিডিয়ামের মাধ্যমে আমরা শেয়ার করব।
তো কোনো জায়গায় কোনো বাধা বা কিছু এরকম?
কিছু ইনসিডেন্ট?
মানে ওই রকম এখন পর্যন্ত আসেনি, এখন পর্যন্ত স্মুথলি চলছে। মতলব ওটা আসলেও আমরা দেখে নেব, যেটা নিয়ম মেনে যেটা হয় এটা সবাইকে নির্দেশ দেওয়া আছে।
স্যার, কিট ডিস্ট্রিবিউশন কি হয়ে গেছে আজকে? অনেকেই বলছিলেন যে তারা কিট পাননি এখনো।
না, কিট ডিস্ট্রিবিউশন হয়ে গেছে সম্পূর্ণ।
সম্পূর্ণ।
এই যে ডেটাগুলো দিলেন, এগুলো কি ম্যাপ?
এটা হয়তো কিছু বিএলওরা আমরা যখন কল করলাম ওরা তখন আসেনি, আমরা প্রথম কল করার সময় তখন আসেনি, ওদেরকে আমরা দ্বিতীয়বার কল করে দিয়ে দেওয়া বা দেখা হয়েছে। ঠিক আছে।
এই যে ডেটাগুলো দিলেন, এগুলো সব ম্যাপিং হয়ে গেছে?
See, mapping it's a continuous process. আমি প্রথম মিটিংয়েও বললাম, এখন যে ম্যাপিংটা করা আছে আমাদের ডিস্ট্রিক্টের যেটা ম্যাপিং করা আছে, যেটা আমরা খবরের কাগজে দেখলেন ওই রকম ফিগার একটু কমই ছিল। মতলব ওটা হচ্ছে আমাদের উইথিন the booth mapping. আমি অন্য এসি থেকে এসে থাকলে ওই ম্যাপিংটা এখনও সেই অর্থে শুরু হয়নি। এখন অনেক বিএলওরা আছেন, ওনারা বিএলও অ্যাপ ইউজ করতে এখন ট্রেনিং নিয়ে নিয়েছেন, এখন কিভাবে অন্য এসি থেকে আসলে কিভাবে ম্যাপ করতে হবে মোটামুটি শিখে গিয়েছেন। এখন অনেকরাও অন্য এসিতে কোথায় ছিল এইটা ডেটাটা ওরা এখন মানে ঠিকঠাক পেরে উঠতে পারেনি। সে এই ডিটেলগুলো দিতে থাকলে আমরা ওই ডেটাটা বাড়বে। এটা যে কোন যে ফিগার আছে আমাদের জেলার, মতলব ওই ফিগারটা যেটা মানে কিছুদিনের আগে দেখলেন তার থেকে এখন অনেক বেড়ে গেছে। এখন এক্সাক্ট ফিগার আমার হাতে নেই, কিন্তু আমরা আশা করি এই ফিল্ডে একবার এরা ভিজিটে চলে আসলে, একবার বাড়ি বাড়ি ভিজিটটা কমপ্লিট হয়ে গেলে এই ম্যাপিং ফিগারটা অনেক বাড়বে। ঠিক আছে,
তো সে এই যেমন বিভিন্ন এলাকায় যেমন ঘুরছেন ওনারা, ডিস্ট্রিবিউট করছেন পেপার, তো ধরুন ওরা যে হয়তো অন্য জায়গার থেকে অন্য জায়গায় এসে বসে সেই বাড়িতেও যাবে না, ওটাকে ওনাকে খোঁজ করতে হবে?
ডিস্ট্রিবিউট করছেন। এখানে যারা ভোটার, এখন যা ভোটার তালিকায় যারা আছেন তাদের সবার বাড়িতে যাওয়া হবে। এখন যে 2025 যখন রোল আছে তাদের সব বাড়িতে যাওয়া
না, এখানকারই ভোটার, কিন্তু যদি স্থানান্তর হয় সেক্ষেত্রে?
না, এখন যা ভোটার থাকলে সব বাড়িতে যাওয়া হবে।
স্যার, এই ফর্মগুলো কোথায়, মানে সবাই তো বাড়ির মধ্যে দেওয়া হচ্ছে, তো এই ফর্মগুলো কালেক্ট কোথায় করা হবে?
স্যার, এইরকম কি
কালেক্ট বিএলওরাই করবে, বিএলওরাই নিজে করবে।
স্যার, এইরকম সিস্টেম হতে পারে যে ফর্মগুলোকে কালেক্ট করা হলো, তারপর বসে এক জায়গায় সেগুলোকে করা হলো, বা এক জায়গায় বসে ফর্ম ডিস্ট্রিবিউট করা হলো বা জমা হলো?
এখন আমাদের ইনস্ট্রাকশন আছে বাড়ি বাড়ি যেতে হবে।
আচ্ছা,
ঠিক আছে, ঠিক ঠিক।
Thank you sir.
thank you.